মধ্যে লং থাকবে বিয়াল্লিশ প্লাস, কোনো কামিজ প্যাটার্নের মধ্যে পাচ্ছি, উপরে এমব্রয়ডারি থাকবে সেম মাত্র দুশো টাকা। এগুলা কিন্তু রাফ টাফ ইউজের জন্য দেখাও, তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Versus আমি চলে আসছি আয়াত ফ্যাশন, আর এখান থেকে তোমাদের দুশো টাকায় খুব সুন্দর সুন্দর কিছু ওয়ান পিসের কালেকশন রেখে দেবো, একদমই নিউ কালেকশন থাকবে। ওকে, তো ফার্স্ট আমরা এই কালেকশন দিয়ে শুরু করবো ভাইয়া। এই যে এইটা দেখো ভিউয়ার্স, উপরে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, সাথে বাটন করা থাকছে। আর এটা কিন্তু সম্পূর্ণ কালার শেডের মধ্যে পাচ্ছ। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। এটার ব্যাক পোর্শন দেখিয়ে দেবো ভাইয়া। এই যে এটা থাকছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডে কিন্তু সম্পূর্ণ প্রিন্ট করা থাকছে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকবে, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে।
দুশো টাকা করে।
এটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। নেক্সট একটা থাকছে, ওয়াও এই কালারটাও সুন্দর। নেক্সট আরেকটা ডিজাইন, এটা সম্পূর্ণ কামিজ প্যাটার্নের মধ্যে পাচ্ছি, উপরে এমব্রয়ডারি কাজ করা থাকবে, প্রাইস সেম মাত্র দুশো টাকা করে। একটা থাকছে, এগুলো তোমরা প্যান্টের সাথে পরতে পারবে, প্লাজোর সাথেও কিন্তু পরতে পারবে, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো, প্রত্যেকটা ডিজাইনের কিন্তু অনেকগুলা করে কালার থাকবে। নেক্সট একটা থাকছে, ওয়াও এটা দেখো ভিউয়ার্স, এটা কিন্তু রাউন্ড শেপের মধ্যে পায় না, নায়রা কাটের মধ্যে থাকছে, উপরে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, নিচে প্যানেল পাচ্ছ, প্রাইস থাকবে সেম মাত্র দুইশো টাকা করে।
নায়রা কাটের উপরে দুশো টাকা,
নেক্সট একটা থাকছে, এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। নেক্সট একটা থাকছে পার্পল কালার, একটা থাকছে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ চুন্ডি প্রিন্টের মধ্যে পাচ্ছ, নায়রা কাটের মধ্যে থাকবে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। এগুলা কিন্তু রাফ টাফ ইউজের জন্য একদমই বেস্ট হবে। নেক্সট একটা থাকছে, আর ভাইদের শপটা মূলত হোলসেলের, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। নেক্সট একটা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস সেম।
মাত্র দুশো টাকা,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, ওয়াও এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে, প্রত্যেকটারই কিন্তু রং কষের গ্যারান্টি থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই যে এটাও কিন্তু কামিজ স্টাইলের মধ্যে পাচ্ছ, উপরে খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। এ হচ্ছে কালার গুলো। নেক্সট একটা থাকছে, প্রাইস সেম মাত্র দুইশো টাকা করে। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা করে। অনেকেই বলতেছিল যে আপু কটনের রামপারের কালেকশন দেখাও, তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো। সম্পূর্ণ রামপার স্টাইলের মধ্যে পাচ্ছ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে।
একটা থাকছে অলিভ কালার, একটা থাকছে জাম কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। এইটার উপরে কিন্তু খুব সুন্দর করে ডলাপাতি কাজ করা থাকবে, নিচে প্যানেল করা থাকছে। প্রাইস সেম মাত্র দুশো টাকা করে।
মাত্র দুইশো টাকা,
নেক্সট একটা থাকছে অলিভ কালার, ওয়াও ওই কালারটাও সুন্দর। প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিব। হিউজ কালেকশন পাচ্ছ, যারা বিজনেস করতে চাচ্ছ আমি বলবো তোমাদের জন্য কিন্তু একটা বেস্ট অফার এইটা। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে এভাবে বাটন করা থাকবে, কালার আছে, এটার মধ্যেও কালার পাবে, কালারগুলো দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজ। নেক্সট একটা থাকছে, এটা নেকের পোর্শনে কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ থাকছে। এই যে দেখো, এটাও কিন্তু কটনের মধ্যে পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে ব্ল্যাক কালার। এই প্রিন্টটা কিন্তু অনেক বেশি সুন্দর, সম্পূর্ণ নতুন একটা প্রিন্ট। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। নেক্সট একটা থাকছে, ওই কালারটাও মাশাআল্লাহ সুন্দর। প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, প্রাইস থাকছে মাত্র দুশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রত্যেকটাই কিন্তু কটনের মধ্যে পাচ্ছ। এই যে এটা কিন্তু লাকনো স্টাইলের মধ্যে থাকছে, নেকের পোর্শনে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। কালার আছে, এটার মধ্যে অনেক কালার পাবে তোমরা। কয়টা কালার ভাইয়া?
বারোটা কালার,
বারোটা কালার পাচ্ছ, হিউজ কালার রয়েছে। এগুলো প্রতিটাই কিন্তু কালার, যার যেই কালার ভালো লাগবে জাস্ট মার্ক করে দিলে কিন্তু ভাড়া দিয়ে দিতে পারবে। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। এই যে এগুলো প্রত্যেকটাই কিন্তু কালার থাকছে। ওকে, নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে, এটাও কামিজ প্যাটার্নের মধ্যে পাবে, নেকের পোর্শনে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এটার মধ্যে কালার পাচ্ছে তোমরা। নিচে খুব সুন্দর একটা প্যানেল করা থাকছে। একটা থাকছে সিগিন কালার, একটা থাকছে pink colour, mustard yellow colour, olive colour, purple colour, black colour. Price থাকবে মাত্র দুইশো টাকা করে।
দুইশো টাকা,
প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজ। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। এটা কিন্তু স্যামসাং কটনের মধ্যে পাচ্ছ। এই কালারটা এত বেশি সোভার ভিউয়ার্স। প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে।
দুইশো টাকা।
এই কালেকশনটা দুশো টাকা তোমরা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, মার্কেটে কিন্তু কোথাও পাবে না। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আয়াত ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।